আসসালামু আলাইকুম। সবাই নিঃসন্দেহে ভালো আছেন। সবাইকে শুভ সকাল এবং সকালের শুভেচ্ছা। তো আজকে একজন ব্যক্তি প্রশ্ন করেছে আমাকে, সেটা হচ্ছে বিজনেসের ক্ষেত্রে অথবা যে কোনো পেশার ক্ষেত্রে লিডারশিপ বলতে আপনি কী বোঝেন? তা আমার কাছে মনে হয়েছে জিনিসটা, লিডারশিপটা হচ্ছে এরকম, লিডারশিপ অ্যাকচুয়ালি এমন একটি বিষয় যা আপনাকে দ্রুত আপনার গন্তব্যে পৌঁছাতে কিন্তু সাহায্য করবে। এই লিডারশিপ বিভিন্ন ধরনের হয়। একটা আপনার ব্যক্তিগত জীবনে ফ্রেন্ড সার্কেল লিডারশিপ হতে পারে, সামাজিক অবকাঠামোর ফ্রেন্ডশিপ লিডারশিপ হতে পারে, আপনার পারিবারিক লিডারশিপ হতে পারে, ব্যবসা লিডারশিপ হতে পারে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লিডারশিপ হতে পারে, ইভেন আপনার টিম মেম্বারদেরকে নিয়েও কিন্তু আপনি কাজ করছেন যে কোনো একটা বিষয়, সেটাও কিন্তু একটা লিডারশিপ হতে পারে। তাহলে অ্যাকচুয়ালি ফ্যামিলিতে, ব্যবসা বাণিজ্য, যে কোনো দলগত বা দলমত নির্বিশেষে লিডারের গুরুত্ব কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি। দুঃখের বিষয় হলো আমাদের সবারই এই গুণ কিন্তু অ্যাকচুয়ালি থাকে না, কিন্তু আমরা ইচ্ছা করলেই এই লিডারশিপের গুণাবলী কিন্তু সবাই ইচ্ছা করলেই কিন্তু আমরা অর্জন করতে পারি। তো সেক্ষেত্রে আমি যদি বলি, একটা লিডারের কিন্তু পাঁচটা গুণাবলী থাকা উচিত, বেসিক কিছু জিনিস থাকা উচিত যেটা না থাকলেই নয়। তাই আমি প্রথমে প্রশ্ন করবো যে লিডার অ্যাকচুয়ালি কাকে বলে, who is the leader, K leader? তো লিডার হলো সেই ব্যক্তি যে ব্যক্তি তার চিন্তা ও কাজের দ্বারা তার দলকে একটা নির্দিষ্ট গন্তব্যে, একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার যে অ্যাকচুয়ালি পরিকল্পনা, ইচ্ছা শক্তি এবং সামর্থ্য শক্তি, এই দুটোই রয়েছে, এবং সেটাকে কোনো কাজকে সম্পূর্ণ করা বা অসম্পূর্ণ কাজকে আবার সম্পূর্ণ করে একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়াইকে, তার দলকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোকে অ্যাকচুয়ালি লিডারশিপ বা লিডার বলে। প্রত্যেক ফিল্ডে কিছু না কিছু লিডার পাবেন আপনি, যারা তাদের টিম মেম্বারদের নিয়ে কাজ করে এবং তাদের অ্যাকচুয়ালি যদি আমি বলি, তাদের টিম মেম্বাররা কিন্তু তার স্বাচ্ছন্দ্যে কিন্তু রিসিভ করে। আবার কিছু লিডারদের আমি এটাও দেখেছি যে তাদের টিম মেম্বাররা কিন্তু তাকে ঠিকভাবে ফলো করছে না বা ফলো করতে চায় না। এখানে লিডার এবং গুড লিডার এর পার্থক্য কিন্তু বোঝায়। লিডার সবাই হতে পারে, কিন্তু গুড লিডার সবাই কিন্তু হতে পারে না। তা ভালো লিডারে কিন্তু কিছু পার্থক্য আছে, কিছু গুণাবলী আছে, সেই গুণাবলীগুলি কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাচ্ছি, সেটা আপনারা বুঝিয়ে নেবেন। তো একজন ভালো লিডারের সবসময় ভালো শ্রোতা কিন্তু হয়। প্রথম একটা কোয়ালিটি তার ভালো শ্রোতা হতে হবে। আমরা যদি ভালো শ্রোতা না হই, ভালো লিডার হতে পারবো না। আমরা সবসময় কিন্তু বলতে ব্যস্ত, কেউ শুনতে ব্যস্ত নই। প্রায় প্রত্যেক লিডার প্রায় একই কাজ কিন্তু করে থাকে, সবাই শুধু বলতেই পছন্দ করে কিন্তু শুনতে পছন্দ করে না। তারা তাদের টিম মেম্বারদের উপর সবসময় তাদের ব্যস্ত, তাদের কথাগুলো শুধু চাপিয়ে দিচ্ছে, কিন্তু তারা নিজেরাই কিন্তু এই কাজটা কিন্তু করে না। অন্যদিকে একজন গুড লিডারের কথা যদি বলি, তার গ্রুপের কথাগুলো সে শুনবে, তার মেম্বারদের, টিম মেম্বারদের গুরুত্ব দিবে, তার টিম মেম্বার অ্যাকচুয়ালি কী চাচ্ছে বা কোনটা সমাধান করা প্রয়োজন সেটা কিন্তু একটা গুরুত্ব প্রাধান্য কিন্তু একজন গুড লিডার কিন্তু দিবে। তো যার কারণে লিডার এবং টিমের মধ্যে একটা ভালো একটা চেইন বা বন্ড বা একটা সম্পর্ক তৈরি হয়, যার কারণে যে কোনো সমস্যার সমাধান কিন্তু দ্রুত করা সম্ভব এবং দ্রুত বের করাও যায়। তাই ভালো লিডার হতে হলে ভালো শ্রোতা কিন্তু হওয়া খুবই গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় নম্বর যে সাবজেক্টটা হচ্ছে, একজন ভালো লিডার সবসময় যে কোনো পরিবর্তনকে কিন্তু স্বাগত জানায়। যে কোনো পরিবর্তন, সে জানে যে পৃথিবী কিন্তু দ্রুত পরিবর্তনশীল, এই পৃথিবীর অনেক টেকনোলজি পরিবর্তনশীল হয়েছে, অনেক ব্যবস্থাপনা পরিবর্তন হয়েছে, মার্কেটিং পলিসি পরিবর্তন হয়ে যায়, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট পার্ট পরিবর্তন হতে পারে, লিডারশিপের কিছু কার্যক্রম পরিবর্তন হতে পারে, কাজের ধরন পরিবর্তন হতে পারে। এই পরিবর্তন কিন্তু পৃথিবীর কিন্তু একটা চিরন্তন সত্য কথা। তা আমরা কেউ চাই না বা আমরা কেউ চাই অথবা না চাই, এই পৃথিবীর কিন্তু প্রতিদিন কিছু না কিছু বিষয় কিন্তু পরিবর্তনের সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। তো এই ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট বিষয় পরিবর্তনশীলতাকে কিন্তু অ্যাকচুয়ালি মেনে নেওয়া। তৃতীয় নম্বর যে সাবজেক্টটা আমরা এখানে দেখছি সেটা হচ্ছে লিডাররা সবসময় শিখতে পছন্দ করে, শিখতে পছন্দ করবে তারা সবসময়। যেমন আমি যদি আপনাদেরকে এখানে বলি, তারা যে কোনো ঘটনা থেকে শিখতে পছন্দ করে, তারা যে কোনো ব্যক্তির কাছ থেকে শিখতে পছন্দ করে, তারা ব্যর্থ ব্যক্তির কাছ থেকেও শিখতে পছন্দ করে। তারা এই চিন্তা করে না যে এক সময় যে তারা সব কিছু জেনে গিয়েছে, সব জানতা হয়ে গিয়েছে, ঘটনাটা তা না। লার্নিং দেন আর্নিং একটা কথা আছে, যে আগে শিখতে হয় পরে কি আর্ন করতে হয়। কারণ তারা জানে পৃথিবীর সকল জিনিসই কি দ্রুত পরিবর্তনশীল এবং ধীরে ধীরে সকল জিনিস কিন্তু একটা পরিবর্তনশীলতা কিন্তু চলে আসে। চতুর্থ নম্বর অপশনটা আমরা দেখেছি, একজন ভালো লিডার কোনোদিন বস হতে চায় না, সে ভালো বন্ধু হতে চায়। অর্থাৎ অর্ডার দেওয়া তার কোনো স্বভাব না, সে অর্ডার দিতে পছন্দ করে না। একটা কাজকে একটা জায়গাতে নিয়ে আসার জন্য তার কথা, তার চালচলন, তার দৃষ্টিভঙ্গি, তার ভাষা, ভাষাগত কিছু নিয়ম এবং সকল বিষয়গুলো কিন্তু একটা বস টাইপের হয় না, তারা অর্ডার টাইপের কিন্তু করে না। তাদের ভিতরে প্রত্যেকটা কথা, চালচলন, দৃষ্টিভঙ্গিতে একটা ইন্সপিরেশন তৈরি হয়। যে মোটিভেশন, যে ইন্সপিরেশন একজন লিডার সে কাজ করতে নিজেকে মোটিভেট করে এবং মোটিভেশন সে তৈরি করে। তো সেই ধরনের একটা ব্যক্তি as a leader, not good leader, সে বস হতে চায় না, বাট ফ্রেন্ড হতে চায় বা অভিভাবক হতে চায়। 5 নম্বর হচ্ছে একজন ভালো লিডার সফলতার জন্য অ্যাকচুয়ালি যে সহজ কথা যদি আমি বলি, একজন ভালো লিডার সফল মানে তার সফলতা কিন্তু সবার সাথে কিন্তু অ্যাকচুয়ালি ভাগ করে নেয়। আর যদি তার দল যদি ব্যর্থ হয়, এই ব্যর্থতার দায়ভার দলকে দিচ্ছে না, এই ব্যর্থতার দায়ভার কিন্তু লিডার কিন্তু নিজে কিন্তু নিজের কাঁধে নেয়। কারণ ওনার এই ব্যর্থতার কারণে তার দল হয়তো ব্যর্থ হয়েছে। একজন লিডার যদি তার সঠিক পরিকল্পনা, সঠিক কার্যক্রম এবং সঠিক চিন্তা চেতনা যদি থাকতো বা থিঙ্ক পজিটিভ থাকতো, তার কথা পজিটিভ থাকতো, তার ওয়ার্কটা যদি পজিটিভ থাকতো, তাহলে এই ব্যক্তি কিন্তু তার দল কিন্তু ব্যর্থ হতে পারতো না। তাহলে ব্যর্থতার দায়ভার অ্যাকচুয়ালি লিডার নেয়, আর সফলতার দায়ভার তার টিমকে দিয়ে থাকে। This is the leadership. তাই মনে করি লিডারশিপ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জীবনে।
আমার বিশ্বাস যে আপনি আপনার অবস্থান থেকে আপনার লিডারশিপটাকে বজায় রাখবেন এই কারণেই, কারণ লিডারশিপ ছাড়া কখনো বিজনেস হয় না। একজন লিডার সবসময় তার দলকে প্রাধান্য দেয় এবং টিমকে প্রাধান্য দেয় এবং টিমকে সাথে নিয়ে কার্যক্রম করার জন্য একটা অনুপ্রয়াস তৈরি করে এবং টিমকে স্বাচ্ছন্দ্যের একটা জায়গায় কিন্তু পৌঁছায়। নিজে শুধু আয় নিশ্চিত করবে ঘটনাটা তা নয়, সে হাজারো ব্যক্তির আয় নিশ্চিত করে, হাজারো ব্যক্তির রোল মডেল হয়, হাজারো ব্যক্তির আইকন হতে পারে, হাজারো ব্যক্তির কিন্তু কি as a good leader হিসাবে নিজেকে কিন্তু পরিচিতি লাভ করাইতে পারে। তো আমার বিশ্বাস আপনার প্রত্যেকটা ব্যক্তি, আপনার টিম যদি দুইজন মেম্বারও যদি হয়ে থাকে, এই দুজন মেম্বারকে সঠিক লিডারশিপ এবং সঠিক প্ল্যানিং, সঠিক অবকাঠামোতে আপনি তৈরি করেন, আমার বিশ্বাস আপনি তাদের মধ্যে একজন গুড লিডার হতে পারবেন, ভালো একজন গুড লিডার হিসেবে নিজেকে পরিচিত লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।